অগো বাপ যে একাধিক, <laughs> এটার পরিচয় ওরা দিয়া যায়। কে চেঞ্জের পোলাগো নিয়ে আমি খুব বিপদে আছি, বুঝছস? আমি তোরে বুঝাই, একটা জিনিস বুঝাই। মনে কর আমি যদি ওয়েস্টার্ন ড্রেস পরা কোনো মেয়েরে নিয়ে যদি কোনো কথা বলি, তাইলে এই জায়গায় আমারে বানায় দেয় কি যে আমি অনলাইন ইভটিজার। আবার আমার অনেক ফ্রেন্ড আছে, যেমন তুই আমার ফ্রেন্ড, এই যে আজকে ওয়েস্টার্ন ড্রেস মেরেস পরে আইছস। এখন কথা হচ্ছে, এখন মনে করে এদিক দিয়ে যদি কোনো কে চেঞ্জের পোলায় যদি যায়, ইভটিজিং কইরা যায়, আমি যদি এখন দূরে যাই হেডেরে ধইরা যদি কিছু বলি, বইলা যদি ভিডিও বানাই, তাইলে মনে কর ওই জায়গায় ওই মনে কর তুই ভালো না, তুই তোর ড্রেস আপ ভালো না, এ ভালো না, মানে কে চেঞ্জের পোলারা যে কি চায় ওরা নিজেরাও জানে না। বাংলাদেশের অডিয়েন্সের ম্যাক্সিমাম মানুষ আসলে ওরা ডিপ্রেশনের রোগী। আমি কমেন্টস বক্সে ঢুকলে আমার এটাই মনে হয়, মানে ওরা আসলে কোনটা চাচ্ছে। এক হচ্ছে আমি ওয়েস্টার্ন নিয়ে কথা বলি, সেটা তো ঝামেলা, অগো মনে কর সমস্যা। আবার মনে কর আমি এই সব বিষয় নিয়ে যদি প্রতিবাদ জানাই, এই জায়গাও মনে কর অগো সমস্যা। মানে আমি এই ডিপ্রেশনের রুগী গো নিয়ে মনে কর, ডিপ্রেশনের রুগী আর মনে কর সময় মতো বাপ মায় পোলিও টিকা দেয় না জায়গা মতো ঠেকায়া, এই হইতাছে বিষয়। তো এই যে তুই ড্রেস পরছস, যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে আমি নিজের দায়মুক্ত করতে চাই, সত্যি কথা যেটা, মানে তোরা মেয়েরা যারা আছোস, তুই তো বন্ধু অনেক আগের ক্লোজ ফ্রেন্ড। এখন কথা হইতাছে যেসব মেয়েরা ওয়েস্টার্ন ড্রেস ট্রেস পরে, এটা যার যার ব্যক্তিগত বিষয়, এই জায়গায় আমার কোনো হেডেক নাই, আমার কোনো মাথা ব্যথা নাই। আজকাল থেকে আমি এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা থেকে আমি বের হয়ে গেলাম। কিন্তু হ্যাঁ, রোস্টিং টোস্টিং এগুলো থাকবে, কিন্তু বিশেষ করে এই ড্রেস কোড, যেমন এই যে আজকে তুই ড্রেসটা পরছিস, তোর ভালো লাগছে দেখে তুই পরছিস, এটা যার যার পার্সোনাল পছন্দ হয়ে থাকতেই পারে, এইটাই। তো মনে কর তোর থেকেও আরো বাজে বাজে ই পরে, যেমন আমি নর্থ সাউথে পড়ছি, আমি তো সেই 11তে 15তে বেরিয়েছি গ্রাজুয়েশন কমপ্লিট কইরা। এই মনে কর এখন আগেও এখন এর চেয়েও জঘন্য জঘন্য অনেক জায়গায় দেখা যায়, নর্থ সাউথ বলে কোনো কথা না, অনেক সব ভার্সিটিতে সব জায়গায় মনে কর দেখা যায় এক্সট্রিম লেভেলের ওয়েস্টার্ন ওয়েস্টার্ন পরে। এটা যার যার ব্যক্তিগত বিষয়, যার যার কবর হ্যার হ্যার হিসাব, এই জায়গায় আমার কথা কয়ে লাভ আছে? দরকার নেই। আমি আসলে সত্যি কথা ভাই, বিশ্বাস কর, আমি এই বিশেষ করে এই তগো মেয়েগো এই ড্রেস আপ মেরেস আপ নিয়া এমনভাবে চায়া আছে, এমনভাবে চায়া আছে, মনটাই চাইতাছে যে ওর চোখটা উড়ায় নিয়ে আয়া পড়ি। আইনা কোনো এক টমির টুনটুনির জায়গায় দুইটার জায়গায় দুইটা, আরো দুইটা এক্সট্রা অ্যাড করে সেট করে দিই। দুষ্ট বলেন তোরা, তুই যদি এখন একা থাকতি না, হয়তো তোরা এখন ইভটিজিং করে যেত। হ্যাঁ, তো যাই হোক, এখন যেটা বলতেছিলাম, তো ওই যে ওইটাই, যার যার কবরের হিসাব হ্যার হ্যার, অয় অয় বুঝবো নি। কিন্তু হ্যাঁ, রোস্টিং ভিডিও আমার থাকবে, এই জায়গা থেকে আমি বাইরে যেতে পারবো না, কারণ আমি প্রতিবাদী তো। মনে কর যদি কখনো দেখি ড্রেস কোড নিয়ে আনা, এরকম অনেক কিছু আছে, ওগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, সমস্যা নেই। এ হচ্ছে বিষয়। তো আমি না দিন দিন আসলে খুবই বিরক্ত এই ডিপ্রেশনের রুগী গো এই কমেন্টস দেখা আমি বিরক্ত। আসলে অগো কমেন্টস দেখার মতো সময় আমি পাই না, আমার ব্যবসা হ্যান্ডেল করা লাগে।